Welcome aspirant, welcome to Aspirant Bengali channel. তো নতুন বছরে তোমাদের সকলকে জানাই অনেক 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 শুভেচ্ছা। তোমরা খুব ভালো করে থাকো, খুব ভালো করে পড়াশোনা শুরু করো, কারণ এই দু হাজার চব্বিশ সালে তোমরা জানো আমাদের তিনটে পরীক্ষা কিন্তু সামনে আসতে চলেছে। একটা হচ্ছে ফোর্থ ইয়ার এক্সাম, একটা হচ্ছে আমাদের মোস্ট ইম্পর্টেন্ট মিসলেনিয়াস, এবং তারপরে হচ্ছে আমাদের ক্লার্কশিপ। এই তিনটে পরীক্ষা কিন্তু আমাদের দু হাজার চব্বিশ সালে হতে চলেছে। সো এই দু হাজার চব্বিশ সালে আমাদের এই তিনটে পরীক্ষার মধ্যে একটা পরীক্ষা কিন্তু আমাদের ক্র্যাক করতেই হবে, এরকম একটা মোটিভ নিয়ে এই বছরটা তোমরা শুরু করো। এবং তোমরা জানো এই তিনটে পরীক্ষার জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট কী বলতো, gk এই পার্টটা, ঠিক আছে? এবং এই পার্টটাকে নিয়ে আমরা কিন্তু খুব ভালোভাবে কাজ করছি, তোমরা খুব ভালোভাবে রেসপন্স করছো, আমাদের খুব ভালো লাগছে। সো দেখো এই তিনটে পরীক্ষার জন্য আমাদের gk পার্টটাকে খুব সুন্দর করে আমাদের তৈরি করতে হবে এবং সেটা আমরা করছি বটে। আজকে আমাদের তেত্রিশ নম্বর ক্লাস, অলরেডি আমরা কটা ক্লাস করে ফেলেছি বলো তো? থার্টি টু, বত্রিশটা ক্লাস কিন্তু আমরা করে ফেলেছি। তো তোমরা যারা যারা ক্লাসগুলো করনি অবশ্যই যাও ডিসক্রিপশানে, সেখানে কিন্তু লিঙ্ক তোমাদের দিয়ে দেওয়া রয়েছে। একটা হচ্ছে ম্যাথের gk class, সরি একটা হচ্ছে ম্যাথ এবং একটা হচ্ছে আমাদের gk, ঠিক আছে? সো এই চ্যাপ্টারগুলো তোমরা কিন্তু খুব ভালো করে করো। ম্যাথের ক্ষেত্রে তোমরা দেখবে এই তিনটে পরীক্ষার জন্যই কমন ফ্যাক্টর হচ্ছে আমাদের অ্যারিথমেটিক পার্টটা, এবং অ্যারিথমেটিক পার্টটা কিন্তু আমরা খুব ভালো করে কিন্তু এই তিনটে পরীক্ষার জন্যই করছি, তাই না? তো চলো আজকে আমরা নতুন বছরে নতুন দিনে খুব সুন্দর করে এই ক্লাসটাকে আমরা করে ফেলি। তোমরা প্র্যাকটিস তোমাদের যারা পড়েছো তাদের অবশ্যই হয়ে থাকবে, এবং যারা যারা পড়োনি, যে যে প্রশ্নগুলো তোমাদের কাছে নতুন লাগছে অবশ্যই তোমরা কিন্তু কোশ্চেনগুলোকে নোট করে রাখবে বা সাইড করে রাখবে, যাতে পরীক্ষার আগে অন্তত দু তিনবার তোমরা পড়ে যেতে পারো, ঠিক আছে? চলো ফার্স্ট প্রশ্ন দেখে নাও, ভেরি ভেরি ইম্পর্টেন্ট ফার্স্ট প্রশ্নটা দেখো। এই প্রশ্নটা আমরা অনেকবার অনেক পরীক্ষায় এসেছে আমরা এবং আমরা করেওছিও বটে। প্রশ্নটা কি বলেছে, ভারতীয় সংবিধানের কোন সংশোধনীর মাধ্যমে ভোটাধিকারের বয়স একুশ বছর থেকে কমিয়ে বা একুশ বছর থেকে আঠেরো বছর করা হয়েছে? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, তোমরা ঝটপট উত্তর করে ফেলো। এটা উত্তর কী হবে? সেভেন্টি থ্রিতম সংবিধান বা সংশোধনী, বিয়াল্লিশতম, চুয়াল্লিশতম না একষট্টিতম? বাংলায় রয়েছে। তো এটা সঠিক অ্যান্সার কী হবে? এটা সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন নাম্বার ডি, একষট্টিতম সংশোধনীতে আমাদের কি হয়েছে, আমাদের যে ভোটাধিকারের বয়স এটা একুশ বছর থেকে কমিয়ে কিন্তু করা হয়েছে কত? আঠেরো বছর করা হয়েছে। এডিশনাল ইনফরমেশান হিসেবে তোমাদের মনে রাখতে হবে কি বলতো, এই যে আমাদের ভোট দেওয়ার যে অধিকারটা, এটা কোন আর্টিকেলে বলা আছে? এর আর্টিকেলটা হচ্ছে আমাদের তিনশো ছাব্বিশ, এটা তোমরা মনে রাখবে, ঠিক আছে? আর্টিকেল তিনশো ছাব্বিশে বলা আছে যে প্রত্যেকটা নাগরিক ভোট দিতে পারে, ঠিক আছে? এবং আরেকটা জিনিস তোমরা মনে রাখবে, এই যে সিক্সটি ওয়ানতম একটা আর্টিকেল, ঠিক আছে, আর্টিকেল যে সিক্সটি ওয়ান, এটাতে আমাদের কি বলা আছে বলো তো? এখানে বলা আছে রাষ্ট্রপতির ইমপিচমেন্ট, ঠিক আছে? রাষ্ট্রপতির ইমপিচমেন্ট বলা আছে, মানে রাষ্ট্রপতিকে অপসারণ করতে পারে কোন আর্টিকেল দ্বারা? সিক্সটি ওয়ান আর্টিকেল দ্বারা, ঠিক আছে? এডিশনাল ইনফরমেশানগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট, এবং শুধুমাত্র যেই প্রশ্নটা আছে সেই প্রশ্নটা পড়লে হবে না, সবসময় মনে রাখবে যে একটা ম্যাট্রিক্স কানেক্ট করে তোমরা যাতে পড়ো, ঠিক আছে? ডটগুলোকে কানেক্ট করতে হবে, ঠিক আছে? সো তোমরা এডিশনাল ইনফরমেশানগুলোর দিকে কিন্তু অনেক বেশি গুরুত্ব দেবে আমি আশা করছি। নেক্সট প্রশ্ন চলো, নেক্সট প্রশ্নটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। দেখো কী বলেছে, দার্শনিকের উল কাকে বলা হয়? ভেরি ভেরি ইম্পর্টেন্ট। কী কী অপশান আছে দেখে নেবো একবার আমরা। Zinc bromide, zinc chloride, zinc oxide না জিঙ্ক নাইট্রেট। তো এটা সঠিক অ্যান্সার কী হবে? এটা সঠিক অ্যান্সার হয়ে যাবে আমাদের zinc oxide. Option number C is the correct. ঠিক আছে, তোমরা বুঝতে পারছো ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন জিঙ্ক। তাহলে দার্শনিকের উল কাকে বলা হয়? জিঙ্ক অক্সাইডকে বলা হয়। দেখো এডিশনাল ইনফরমেশন হিসেবে তোমাদের মনে রাখতে হবে একটা কী বলতো, জিঙ্ক অক্সাইডকে এটাকে কিন্তু বলা হয় উভয়ধর্মী অক্সাইড। ঠিক আছে, উভয়ধর্মী অক্সাইড। ঠিক আছে, উভয়ধর্মী অক্সাইড, এটা তোমরা মনে রাখবে, কারণ পরীক্ষা তোমাদের দিয়ে দিতে পারে যে উভয়ধর্মী অক্সাইড কোনটি, তখনও তোমাদের হবে কি জিঙ্ক অক্সাইড। ঠিক আছে, আবার তোমাদের মনে রাখতে হবে প্রশম অক্সাইড কাকে বলে, বা প্রশম অক্সাইড কোনটা, প্রশম প্রশম অক্সাইড। ঠিক আছে, প্রশম অক্সাইড কোনটা এটা তোমরা মনে রাখবে, কোনটা বলো তো? নাইট্রিক অক্সাইড। কি বললাম? নাইট্রিক অক্সাইড। ঠিক আছে, নাইট্রিক অক্সাইড। নেক্সট আর একটা জিনিস তোমাদের মনে রাখতে হবে কি, ক্ষারীয় অক্সাইড কোনটাকে বলা হয়? কি বললাম? ক্ষারীয়। দেখো ক্ষারীয় অক্সাইড কোনটাকে বলা হয়? ক্ষারীয় অক্সাইড বলা হয় হচ্ছে আমাদের ক্যালসিয়াম অক্সাইড, বা আমরা সেটাকে বলি সিএও, ক্যালসিয়াম অক্সাইড। ঠিক আছে, তোমরা লিখে নেবে বাংলাতে ক্যালসিয়াম অক্সাইড। আরও একটা মনে রাখবে, সেটা কি বলতো? আম্লিক অক্সাইড। ঠিক আছে, আম্লিক, আম্লিক অক্সাইড কোনটা? আম্লিক অক্সাইড বলা হয় এসও টুকে। ঠিক আছে, সালফার ডাইঅক্সাইড। এই যে এডিশনাল ইনফরমেশনগুলো, এগুলো কিন্তু তোমাদের খুব ইম্পর্টেন্ট এবং এগুলো কিন্তু তোমাদের খুব ভালো করে পড়তে হবে। ঠিক আছে, আমরা যত মানে প্রত্যেকবারই চেষ্টা করি যাতে আমরা এডিশনাল ইনফরমেশান খুব ভালোভাবে তোমাদের প্রোভাইড করতে পারি। ঠিক আছে, চলো নেক্সট প্রশ্নে আমরা চলে যাই। দেখো নেক্সট প্রশ্নটা কী বলছে, নালন্দা বিশ্ববিদ্যালয় কার রাজত্বকালে তৈরি হয়েছিল? মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন এভার। দেখো নালন্দা বিশ্ববিদ্যালয় কার রাজত্বকালে তৈরি হয়েছিল? কী কী অপশান কী কী আছে? স্কন্দগুপ্ত, তারপর আছে প্রথম চন্দ্রগুপ্ত, প্রথম কুমারগুপ্ত না সমুদ্রগুপ্ত। তো এটা সঠিক অ্যান্সার কী হবে তোমরা অবশ্যই কমেন্ট সেকশানে জানাতে পারো। এটা সঠিক অ্যান্সার হয়ে যাবে আমাদের কি প্রথম কুমারগুপ্ত। ভেরি ভেরি ইম্পর্টেন্ট। প্রথম কুমারগুপ্তের আমলে কী হয়েছিল? নালন্দা বিশ্ববিদ্যালয় কিন্তু তৈরি হয়েছিল। আরেকটা মনে রাখবে যে ধর্মপালের সময় ধর্মপাল তৈরি করেছিল কি বলতো? ধর্মপাল ধর্মপাল তৈরি করেছিল বিক্রমশিলা বিশ্ববিদ্যালয়। কি বললাম? বিক্রমশিলা, ঠিক আছে, বিশ্ববিদ্যালয়, বিক্রমশিলা বিশ্ববিদ্যালয়। তাহলে কে তৈরি করেছিল বিক্রমশিলা বিশ্ববিদ্যালয়? সেটা হচ্ছে ধর্মপাল। আর যদি তোমাদের বলে নালন্দা বিশ্ববিদ্যালয় কার রাজত্বকালে তৈরি হয়েছিল, সেটা কে হবে? কুমারগুপ্ত। শুধু কুমারগুপ্ত নয়, অপশান দিয়ে থাকবে তোমাদের প্রথম কুমারগুপ্ত। ঠিক আছে, তো সো প্রথম Kumaragupta is the correct answer. ঠিক আছে, চলো নেক্সট প্রশ্ন আমরা চলে যাই। দেখো এই প্রশ্নটা খুবই ইম্পর্টেন্ট ছিল, এখনও ইম্পর্টেন্ট বলা যেতে পারে। ভারতবর্ষের কোন রাজ্যে ফণি ফণি যখন ঝড়টা হয়েছিল সাইক্লোনের জন্য সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছিল কোন রাজ্যটা? দেখো এখানে কী কী আছে? পশ্চিমবঙ্গ, তারপর আছে অন্ধ্রপ্রদেশ, উত্তরপ্রদেশ না উড়িষ্যা, ঠিক আছে। সো ফণি, এই যে সাইক্লোনটা হয়েছিল, ফণির জন্য সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছিল কিন্তু উড়িষ্যা, ঠিক আছে। আমাদের ভারতের ম্যাপটা যদি তোমরা দেখো তাহলে উড়িষ্যা হচ্ছে এরকম এরকম জায়গাতে আছে, ঠিক আছে। সো আমার যখন ফণি সাইক্লোনটা হয় তখন এই জায়গাটা দিয়ে বেশি হয়েছিল। সো এই যে উড়িষ্যার পার্টটা, এই উড়িষ্যার পার্টটা কিন্তু সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছিল, ঠিক আছে। তো মনে রাখবে হচ্ছে Orissa is the correct answer, ঠিক আছে। দেখো তোমাদের দু হাজার চব্বিশ সাল শুরু হয়ে গেছে, ঠিক আছে। খুব ভালো করে নিজেকে মোটিভেট রাখো, ঠিক আছে, নিজেকে মোটিভেট রাখো। তোমাদের জুন জুন এবং জুলাই মাসের মধ্যে, ঠিক আছে, জুন জুলাই মাসের মধ্যে এই তিনটে পরীক্ষা কিন্তু হবে। একটা হচ্ছে ফুড এসআই, একটা হচ্ছে মিসলেনিয়াস এবং একটা হচ্ছে ক্লার্কশিপ। এই তিনটে পরীক্ষা কিন্তু তোমাদের এই জুন থেকে জুলাই মাসের মধ্যেই হবে। মানে তোমাদের হাতে পাঁচ থেকে ছয়টা মাস কিন্তু তোমাদের হাতে সময় আছে। এই সময়টাকে কাজে লাগাও, জীবনের সব কিছু দিয়ে এই সময়টাকে কাজে লাগাও, দেখবে তোমরা এখান থেকে একটা খুবই ভালো একটা রেজাল্ট তোমরা নিয়ে কিন্তু বেরিয়ে যাবে, ঠিক আছে। খুব ভালো করে টাইমটাকে কাজে লাগাও। এরকম টাইম আবার কবে আসবে আমরা কেউ জানি না, তাই না? সো যেই টাইমটা তোমরা হাতে পাচ্ছ নষ্ট না করে আজ থেকেই, আজ থেকে মানে এখন থেকে তোমরা শুরু হয়ে যাও, ঠিক আছে। চলো নিজেকে মোটিভেট রাখো, তোমাকে কাউকে মোটিভেট রাখতে হবে না, নিজে মোটিভেট থাকা মানে আর কাউকে লাগবে না। So motivate yourself always. বলছে সিন্ধু সভ্যতায় নিম্নের কোনটি কোন ধাতুটির ব্যবহার ছিল না, ঠিক আছে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, কিন্তু শেষে বলা আছে ছিল না। সো এটার অ্যান্সার কী হবে? অপশান কী কী আছে দেখে নাও, লোহা, তামা, ব্রোঞ্জ না রূপা। তো সিন্ধু সভ্যতায় যে যে ধাতুটির ব্যবহার ছিল না সেটা হচ্ছে লোহা। লোহার ব্যবহার তারা জানতো না, কিন্তু যেই ধাতুটার ব্যবহার তারা জানতো সেটা কোনটা বলো তো? সেটা হচ্ছে আমাদের তামা। তামার ব্যবহার হচ্ছে এরা জানতো, ঠিক আছে। তো অপশান ভালো করে দেখবে না, প্রশ্ন ভালো করে দেখবে যে জানতো না বা ছিল না আছে না ছিল, ঠিক আছে। যদি বলা হয় কোন ধাতুটির ব্যবহার ছিল না, সেটা হচ্ছে লোহা, কারণ তারা লোহার ব্যবহার তখন জানতো না, লোহার ব্যবহার অনেক পরে জেনেছে, ঠিক আছে। সিন্ধু সভ্যতায় জানতো না, বাট তারা জানতো কি? তারা জানতো হচ্ছে তামা, ঠিক আছে। নেক্সট প্রশ্ন চলো, বলছে বিখ্যাত ইলবার্ট বিল, বিখ্যাত মানে সত্যি এটা খুবই বিখ্যাত, বিখ্যাত ইলবার্ট বিল বিতর্ক কার সময় হয়েছিল? মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, তিনটে স্টার পারো, যত স্টার পারো তোমরা লাগিয়ে দিতে পারো। তাহলে ইলবার্ট বিল কার সময় ঘটেছিল তোমরা সকলে জানো আমি আশা করছি। অপশান কী কী আছে? Lord Mayo, Lord Lytton, Lord Dufferin, Lord Ripon. এটা সঠিক অ্যান্সার কী হয় বলো তো? এটা সঠিক অ্যান্সার হয়ে যাবে আমাদের Lord Ripon is the correct answer, ঠিক আছে। আঠারোশো তিরাশি সালে, সালটা মনে রাখবে, আঠারোশো তিরাশি সালে কী হয়েছিল? ইলবার্ট বিল বিতর্ক হয়েছিল। কত, কে করেছিল? লর্ড রিপন, ঠিক আছে, মনে থাকবে। চলো নেক্সট প্রশ্ন, নেক্সট প্রশ্ন কী বলছে দেখো, বলছে পরমাণুর ভিতর নিউট্রন এর কী কী অপশান আছে এটা আমাদের ভালো করে দেখতে হবে। নিউট্রনের সংখ্যা ইলেকট্রন ও প্রোটনের সমান, ঘূর্ণন নিউক্লিয়াসের চারিদিকে নির্দিষ্ট কক্ষপথে ঘোরে, না প্রভাবে প্রভাব পড়ে নিউক্লিয় আধানে, না চার নম্বর অপশান কী বলেছে? সংখ্যার বিভিন্নতা সম সমস্থানিক আইসোটোপ যৌগের উৎপত্তির কারণ। এটা সঠিক অ্যান্সার কী হবে? এটা সঠিক অ্যান্সার ভালো করে ভাবো যে এই যে সমস্থানিক আইসোটোপ যৌগের উৎপত্তির কারণ, এটা হচ্ছে তার সঠিক অ্যান্সার। নিউট্রন কোনটা? নিউট্রন হচ্ছে যে আইসোটোপের উৎপত্তির কারণ। Option number D is the হচ্ছে আমাদের এখানে সঠিক অ্যান্সার। চলো নেক্সট প্রশ্ন আমরা চলে যাবো। বলছে কেরালায় কোন নৃত্য, ঠিক আছে, বা নৃত্যনাট্য খোলা জায়গায় সারা মানে সারা রাত অনুষ্ঠিত হয়? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। তার মানে কেরালায় কোন রাজ মানে কোন ডান্সটা হয় যে ডান্সটা সারা রাত অনুষ্ঠিত হয়? কী কী আছে অপশান দেখো, মোহিনী অট্টাম, কথাকলি, অট্টাম থুল্লাল, ঠিক আছে, না কুচিপুড়ি। তো তোমরা মনে রাখবে কেরালার একটা ফেমাস ডান্স আমরা সকলেই জানি, সেটা হচ্ছে কথাকলি। এবং এই কথাকলি এই কথাকলি হচ্ছে সারা রাত কিন্তু অনুষ্ঠিত হয়, ঠিক আছে। এই ডান্সটা সারা রাত ওখানকার মানুষগুলো কিন্তু চালিয়ে যেতে থাকে। সো এটা সঠিক অ্যান্সার কী হবে? কথাকলি, ঠিক আছে। এবং মনে রাখবে কুচিপুড়ি কোন স্টেটের বলতো ডান্স? কুচিপুড়ি হচ্ছে আমাদের অন্ধ্রপ্রদেশ। অন্ধ্রপ্রদেশে হচ্ছে ফোক ডান্স হচ্ছে কি কুচিপুড়ি, মনে রাখবে অন্ধ্রপ্রদেশের ফোক ডান্স হচ্ছে কুচিপুড়ি, ঠিক আছে। চল নেক্সট প্রশ্ন বলছে বদ্ধ রক্ত সংবহন ও প্রবাহ কে আবিষ্কার করেন? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন তোমাদের ফুড এসআই এবং ক্লার্কশিপ এবং মিসলেনিয়াসের জন্য, এই তিনটে পরীক্ষার জন্য very very important, most important হচ্ছে তোমাদের ফুড এসআই এবং ক্লার্কশিপের জন্য এটা। বদ্ধ রক্ত সংবহন এবং প্রবাহ কে আবিষ্কার করেন? অপশান কী কী আছে? ডারউইন, উইলিয়াম হার্ভে, মেডেল না হিপক্রিটাস, ঠিক আছে। তো মনে রাখবে বদ্ধ সংবহন এবং প্রবাহ আবিষ্কার করেছিলেন William Harvey. Option number B is the correct, ঠিক আছে। কি বললাম? উইলিয়াম হার্ভে, ঠিক আছে। নেক্সট প্রশ্ন, দশ নম্বর প্রশ্নটা কি বলছে দেখো, অধীনতামূলক মিত্রতা ব্যবস্থা কে প্রবর্তন করেন? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, তোমরা সকলেই জানো আমি আশা করছি। এটার অ্যান্সার কী হবে? লর্ড ডালহৌসি আছে option, Lord Curzon, Lord Hastings না লর্ড ওয়েলেসলি। অধীনতামূলক মিত্রতা নীতি সবসময় করেছিল কে বলতো? Lord Dalhousie. Very very important. Ah sorry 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 অধীনতামূলক মিত্রতা নীতি Lord Wellesley, I am very sorry, Wellesley হচ্ছে আমাদের অধীনতামূলক মিত্রনীতি। কিন্তু লর্ড ডালহৌসি অনেক কয়েকটা কাজ করেছিল, সেটা কি কি বলতো? লর্ড ডালহৌসি হচ্ছে আমাদের করেছিল এই যে রেল ব্যবস্থা, ঠিক আছে, মনে রাখবে রেল ব্যবস্থাটা করেছিল কে? রেল ব্যবস্থা, ঠিক আছে, রেল ব্যবস্থা করেছিল আমাদের Lord Dalhousie, very very important. Lord Curzon বঙ্গভঙ্গ মনে আছে? বঙ্গভঙ্গ কত সালে লর্ড কার্জন? উনিশশো পাঁচ সালে করেছিল, ঠিক আছে। সো এগুলো মনে রাখবে, এডিশনাল ইনফরমেশনগুলো মনে রাখবে। তাহলে অধীনতামূলক মিত্রতা ব্যবস্থা কে প্রবর্তন করেন? লর্ড ওয়েলেসলি, ঠিক আছে। নেক্সট প্রশ্ন দেখো, বলছে পূর্ণ স্বরাজ দিবস প্রথম কবে পালিত হয়েছিল? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। প্রথম বা পূর্ণ স্বরাজ, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। অপশন কী কী আছে দেখো, পনেরোই আগস্ট উনিশশো সাতচল্লিশ, পনেরোই আগস্ট উনিশশো তিরিশ, ছাব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ না ছাব্বিশে জানুয়ারি উনিশশো তিরিশ। তো এটা সঠিক অ্যান্সার কী হবে? এটা সঠিক অ্যান্সার হয়ে যাবে ছাব্বিশে জানুয়ারি উনিশশো তিরিশ সালে, ঠিক আছে। পূর্ণ স্বরাজ, ঠিক আছে, এই দিবসটা পালন করা হয়েছিল ছাব্বিশে জানুয়ারি উনিশশো তিরিশ সালে, ঠিক আছে। নেক্সট প্রশ্ন দেখো বলছে পিন হোল্ড গ্রিপ কথাটি কোন খেলার সঙ্গে সম্পর্কিত? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। পিন হোল্ড গ্রিপ এই যে খেলার সঙ্গে, প্রত্যেকটা খেলার সঙ্গে কী কী ওয়ার্ড, ঠিক আছে, যুক্ত, এবং প্রত্যেকটা খেলার সঙ্গে যে ট্রফি, এটাকে নিয়ে কিন্তু আমরা খুব সুন্দর একটা ক্লাস করে দিয়েছি। তোমরা দেখতে পাবে প্লেলিস্টে গেলেই যে স্পেশাল ক্লাস বলে একটা ক্লাস আছে, যেখানে খেলাধুলো নিয়ে, কি বললাম, খেলাধুলো নিয়ে, ঠিক আছে, খেলাধুলো নিয়ে একটা সুন্দর ক্লাস করা আছে, যেখানে তোমাদের বলা আছে যে কোন খেলার সাথে কোন ট্রফি এবং কোন খেলার সাথে কি কি ওয়ার্ডগুলো যুক্ত। খুব সুন্দর করে ক্লাসটা করে দেওয়া আছে, তোমরা কিন্তু গিয়ে ক্লাসটা করে নিতে পারো, ঠিক আছে। দেখো তাহলে পিন হোল্ড গ্রিপ এই কথাটি কোন খেলার সঙ্গে যুক্ত? অপশান কী কী আছে? টেনিস, রোয়িং, ঠিক আছে, টেবিল টেনিস না hockey. So pin hold grip সবসময় মনে রাখবে সেটা হচ্ছে টেবিল টেনিস। কোথায় বললাম? টেবিল টেনিসে বলা হয় হচ্ছে pin hold grip, very very important. Next বলছে রোলাগারো নামটি কোন খেলার সঙ্গে সম্পর্কিত? এটাও হচ্ছে আমাদের খেলাধুলা রিলেটেড প্রশ্ন। এবং তোমাদের এই যে ফুড এসে এক্সাম সামনে আসতে চলেছে, এখানে কিন্তু এই খেলাধুলা নিয়ে তোমাদের এখান থেকে এক থেকে দুটো প্রশ্ন কিন্তু তোমাদের আসবেই আসবে, ঠিক আছে। তো এই চ্যাপ্টারটা আমরা খুব সুন্দর করে করেছি, আমি আরও একবার বলছি, তোমরা গিয়ে ক্লাসটা কিন্তু করে নিতে পারো। তো রোলাগারো নামটি কোন খেলার সঙ্গে যুক্ত? ব্যাডমিন্টন, ফুটবল, টেনিস না রোয়িং? তো এটা সঠিক অ্যান্সার কী হবে? রোলাগারো নামটি হচ্ছে শুধুমাত্র টেনিসের সঙ্গে যুক্ত। কিসের সঙ্গে যুক্ত? টেনিসের সঙ্গে যুক্ত, মনে রাখতে হবে। নেক্সট প্রশ্ন বলতে রাজ্যের প্রধান বিচারালয়ের মুখ্য বিচারপতিকে কে নিয়োগ করেন? রাজ্যের রাজ্যপাল নিয়োগ করে, ভারতের রাষ্ট্রপতি নিয়োগ করে, রাজ্যের মুখ্যমন্ত্রী না সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি? কি বলেছে? রাজ্যের প্রধান বিচারালয় বিচারালয়ের সময় মানে বিচারপতিকে কে নিয়োগ করে? সো এটার অ্যান্সার কী হবে? ভারতের রাষ্ট্রপতি, তাই না? ভারতের রাষ্ট্রপতি is the correct answer. Next প্রশ্ন বলছে কিনান স্টেডিয়াম কোথায় অবস্থিত? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। জামশেদপুর অপশান আছে, কটক, পাটনা না রাঁচি? এটা অ্যান্সার কী হবে? কিনান স্টেডিয়াম আছে আমাদের জামশেদপুরে, মনে রাখবে জামশেদপুরে আছে কি স্টেডিয়াম? কিনান স্টেডিয়াম, ঠিক আছে। তোমাদের কিন্তু খুব ভালো করে দেখো এই স্ট্যাটিক জিকের পার্টগুলো কিন্তু তোমাদের মনে রাখতে হবে, ঠিক আছে। স্ট্যাটিক জিকের পার্টগুলো কিন্তু তোমরা বোঝার, সত্যি সত্যি বলতে বোঝার কিছু নেই, জাস্ট এগুলোকে বারবার পরে তোমাদের কিন্তু মেমোরাইজ করতে হবে, ঠিক আছে। তোমরা তারাই চাকরি পাবে যাদের পরীক্ষা হলে দেখবে যে কোনো প্রশ্ন কিন্তু আলাদা নেই, ঠিক আছে, প্রশ্ন একই, কিন্তু যাদের মনে থাকবে তারা কিন্তু সঠিক অ্যান্সারটা করতে পারবে, তাছাড়া কিন্তু পারা একটু টাফ, ঠিক আছে। দেখবে যে দুটো অপশান তুমি বাদ দিতে পারছো, বাট মাঝখানে যে দুটো অপশান, এই দুটো অপশানের মধ্যে চুজ করতে পারছো না যে কোনটা হবে এবং কোনটা হবে না। তো এটাকে বাড়াবে কীভাবে? এটাকে বাড়াবে সবসময় বারবার পড়ে, একই পড়াকে বারবার রিভিশন করতে হবে, ঠিক আছে। এটা হচ্ছে একজন স্পেশাল মানে একজন আইডিয়াল স্টুডেন্টের কাজ, যে একই অল্প পড়ো তুমি, বাট ওই পড়াটাকে বারবার রিভিশন করো, ঠিক আছে। Revision is the most important part. তোমাদের এই পড়ার মানে পুরো পড়ার সার্কুলেশনে তোমরা যত যতবার রিভিশন করবে, একই পড়া যতবার রিভিশন করবে তত বেশি তোমরা কিন্তু এগিয়ে থাকবে, ঠিক আছে। দেখো ষোলো নম্বর প্রশ্নটা কী বলছে, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, বারবার এই প্রশ্নটা পরীক্ষায় আসে।
বলছে তাপমাত্রা বাড়ার সঙ্গে সঙ্গে ধাতুর রোধ কি হয়? তো মনে রাখবে তাপমাত্রা বাড়ার সঙ্গে সঙ্গে ধাতুর রোধ সবসময় বাড়ে এবং অধাতুর রোধ সবসময় কিন্তু কমে যায়। কি বললাম? ধাতুর রোধ সবসময় বাড়ে এবং অধাতুর ক্ষেত্রে সবসময় কমে যায়, অধাতু, ঠিক আছে, অধাতুর ক্ষেত্রে সবসময় কিন্তু কিন্তু কমে যায়। নেক্সট প্রশ্ন, খরগোশের সেলুলোজের পাচন কোথায় হয়? ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ঠিক আছে। অপশান কী কী আছে? রেকটামে, ইলিয়াম, কোলন না সিকামে? তো এটার অ্যান্সার কী হবে? খরগোশের সেলুলোজের পাচন সবসময় মনে রাখবে সিকামে হয়। এই প্রশ্নটা তোমাদের কিন্তু ফুড এসআইয়ের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট, কারণ তোমরা দেখবে যে এই প্রশ্নগুলো ডেলি লাইফ রিলেটেড বা খুবই ইজি টাইপের প্রশ্ন, ঠিক আছে, এই প্রশ্নগুলো কিন্তু তোমাদের ফুড এসআইয়ের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তো এটার অ্যান্সার কী হবে? সিকাম। নেক্সট প্রশ্ন, আট নম্বর প্রশ্ন কী বলছে? মুখ্য নির্বাচন মহাধ্যক্ষ নির্বাচিত হন কিভাবে? মুখ্য নির্বাচন, ঠিক আছে, তো এটার অ্যান্সার কী হবে? অপশান কী কী আছে সেটা দেখে নাও। সংসদ নির্বাচন করে, ঠিক আছে, সংসদ বিষয়ক মন্ত্রী দ্বারা নিয়োজিত। তিন নম্বর অপশান রয়েছে রাষ্ট্রপতি দ্বারা, প্রধানমন্ত্রী দ্বারা নিয়োজিত, চার নম্বর অপশান। তো এটার অ্যান্সার কী হবে? মুখ্য নির্বাচন কমিশনারকে কিন্তু নিয়োগ করে কে? রাষ্ট্রপতি দ্বারা নিয়োজিত হয়, তার মানে option number C is the correct, ঠিক আছে। এবং মনে রাখবে কোন আর্টিকেল দ্বারা বলো তো? আর্টিকেলটা হচ্ছে মনে রাখবে আর্টিকেল তিনশো চব্বিশ। এই আর্টিকেল তিনশো চব্বিশ দ্বারা কী হয়? মুখ্য নির্বাচন কমিশনারকে রাষ্ট্রপতি নির্বাচিত করতে পারেন, ঠিক আছে, মনে থাকবে। কত নম্বর আর্টিকেল বললাম? তিনশো চব্বিশ। এবং আরেকটা জিনিস তোমরা মনে রাখবে এডিশনাল ইনফরমেশন হিসেবে, সেটা হচ্ছে সিক্স বছরের জন্য, ছয় বছরের জন্য তারা কিন্তু নিযুক্ত থাকেন, ঠিক আছে। এবং এই নির্বাচন কমিশনারকে কে অপসারণ করতে পারেন? তোমাদের যদি প্রশ্ন আসে, নির্বাচন কমিশনারকে বা মুখ্য নির্বাচন কমিশনারকে অপসারণ করতে পারে কে? সেটা হচ্ছে আমাদের পার্লামেন্ট, ঠিক আছে। পার্লামেন্ট কি করতে পারে? পার্লামেন্ট করতে পারে তাদেরকে অপসারণ। দেখো কতগুলো ইনফরমেশান আমরা এখান থেকে পেলাম। তাহলে এই মুখ্য নির্বাচন কমিশনারকে কে নিয়োগ করেন? প্রথমে মনে রাখবে রাষ্ট্রপতি নিয়োগ করতে পারে। কত আর্টিকেলে নিয়োগ করতে পারে? তিনশো চব্বিশ আর্টিকেল দ্বারা নিয়োগ করতে পারে। কত বছরের জন্য এরা থাকে? ছয় বছরের জন্য। এবং তাদের অপসারণ কে করতে পারে? অপসারণ করতে পারে পার্লামেন্ট বা সংসদ, ঠিক আছে, মনে থাকবে। নেক্সট প্রশ্ন, ডক্টর এম এস শুভলক্ষ্মী কিসের জন্য বিখ্যাত? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। ডক্টর এম এস শুভলক্ষ্মী কিসের জন্য বিখ্যাত? তো মনে রাখবে অপশান কী কী আছে একবার দেখে নাও। কথক নৃত্য, ভারতনাট্যম নৃত্য, বেহালা না কণ্ঠসঙ্গীত? তো এম এস শুভলক্ষ্মী কে ছিলেন? একজন কণ্ঠসঙ্গীত ছিলেন। Option number D is the correct, ঠিক আছে। এবং ইনার বাড়ি কোথায় ছিল বলো তো? কর্ণাটক, ঠিক আছে, কর্ণাটক, কর্ণাটক সঙ্গীত মানে কর্ণাটকে তার বাড়ি ছিল, কর্ণাটক সিঙ্গার, ঠিক আছে, সিঙ্গার। নেক্সট প্রশ্ন দেখো, কুড়ি নম্বর প্রশ্নটা কি বলছে? নিম্নলিখিত কোন প্রাণী কোনটি প্রাণীর জন্য অপরিহার্য? ঠিক আছে, প্রাণীর জন্য মানে প্রাণীদের জন্য একদম লাগবেই, বাট উদ্ভিদের জন্য নয়। ঠিক আছে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন এটা। কি বলছে? প্রাণী মানে প্রাণীদের ক্ষেত্রে লাগবেই লাগবে, বাট উদ্ভিদের জন্য না হলেও হবে। সেটা কোনটা? পটাশিয়াম, ফসফরাস না ক্যালসিয়াম না আয়োডিন? তো এটা সঠিক অ্যান্সার কী হবে? আয়োডিন। আয়োডিন জানো, তোমরা জানো আয়োডিন আমাদের প্রাণীদেহে লাগবেই লাগবে, বাট উদ্ভিদে কিন্তু আয়োডিন লাগে না। ঠিক আছে, অপরিহার্য নয়, হলেও হবে না হলেও কোনো অসুবিধা নেই। ঠিক আছে, তো মনে রাখবে iodine is the correct answer. Next প্রশ্ন, নেক্সট প্রশ্ন কী বলছে? হরিজন পত্রিকা কে সম্পাদনা করেছিলেন? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, ঠিক আছে, খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। কে বলছে? অরবিন্দ ঘোষ, মহাত্মা গান্ধী, বাল গঙ্গাধর তিলক না বিপিন চন্দ্র পাল বা বিপিন পাল? একই নাম, একই ব্যাপার, কোনো ব্যাপার না। তাহলে হরিজন মনে রাখবে, হরিজনটাকে মহাত্মা গান্ধী। হরিজন পত্রিকা সম্পাদনা করেছিলেন কে? মহাত্মা গান্ধী। এবং মহাত্মা গান্ধী আরও একটা করেছিল, সেটা কি বলতো? ইয়াং ইন্ডিয়া, ইয়াং ইন্ডিয়া, ঠিক আছে, ইয়াং ইন্ডিয়া, ইয়ং ইন্ডিয়া, ঠিক আছে, বাংলায় লিখে দিলাম, কোনো অসুবিধা নেই। ইয়ং ইন্ডিয়া তাহলে পরিচালনা করেছিল কে বা সম্পাদনা করেছিল? মহাত্মা গান্ধী। এবং হরিজন পত্রিকাটাও কিন্তু করেছিল কে? মহাত্মা গান্ধী। নেক্সট প্রশ্নে আমরা চলে যাব। বলছে অম্লরাজ, অম্লরাজ হলো একটি মিশ্রণ যাতে থাকে কিভাবে, মানে যাতে কি এক ভাগ এইচ এন ও থ্রি, এটা থ্রি, ঠিক আছে, এবং তিন ভাগ এইচসিএল, না তিন ভাগ এইচ এন ও থ্রি এক ভাগ এইচসিএল, না এইচ টু, এটা হবে H two S O four এক ভাগ, না তিন ভাগ এইচসিএল, তিন ভাগ H two S O four, না এক ভাগ এইচসিএল। তো মনে রাখবে সবসময় যে অম্লরাজ হলো হচ্ছে তিন ভাগ এইচ এন ও থ্রি এক ভাগ এইচসিএল, এটা হবে না, তিন ভাগ কোথায় গেল অপশানটা, হ্যাঁ এটা হবে এক ভাগ এইচ এন ও থ্রি এবং তিন ভাগ এইচসিএল, ঠিক আছে। মনে রাখবে দেখো এইচ এন ও থ্রি এবং আরেকটা আছে কি এইচসিএল। দেখো এটা একটু মনে রাখা একটা টেকনিক আছে, এই যে এখানে তিন আছে, এইচ এন ও থ্রির পাশে তিন আছে, ঠিক আছে, এবং এইচসিএল এ কিছু নেই মানে কি ওয়ান আছে, ঠিক আছে। তো তোমরা মনে রাখবে যে এখানে তিন আছে, ঠিক আছে, জাস্ট উল্টে দেবে, যে এই তিনটাকে এখানে পাঠিয়ে দেবে এবং এখানে যে একটা আছে এটাকে এখানে পাঠিয়ে দেবে, তার মানে এক ভাগ হয়ে যাবে H N O three, H N O three হয়ে গেল আমাদের এক ভাগ লাগবে, ঠিক আছে, এবং এইচসিএল এক ছিল, তার মানে এখানে এই তিনটাকে এখানে পাঠিয়ে দিই, তার মানে তিন, এখানে তিন ভাগ লাগবে তাহলে আমাদের এইচসিএল। তো এক ভাগ এইচ এন ও থ্রি এবং তিন ভাগ এইচসিএল, মানে option number A is the correct. Just উল্টে উল্টোভাবে ভাববে, ঠিক আছে, তাহলে হয়ে যাবে এক ভাগ এইচ এন ও থ্রি এবং তিন ভাগ এইচসিএল, তোমরা যেভাবে হোক মনে রাখলেই হলো। নেক্সট প্রশ্ন, ওস্তাদ আমজাদ আলী খাঁ কিসের সাথে বিখ্যাত? খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, আমি বারবার বলছি, আমরা যে প্রশ্নগুলো তোমাদের aspirant bengali চ্যানেল করাচ্ছে, ঠিক আছে, এখানে বিশেষ করে প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন বেশিরভাগটাই থাকে এবং সেই প্রশ্নগুলো মানে বাছাই করা প্রশ্ন যেগুলো তোমাদের পরীক্ষায় আসতে পারে, ঠিক আছে। তোমরা অবশ্যই বই পড়বে, অবশ্যই তোমরা বিভিন্ন সোর্স থেকে পড়বে, বাট এই ক্লাসগুলো তোমরা অ্যাজ এ মক টেস্ট হিসাবে বারবার দাও, ঠিক আছে। মক টেস্ট হিসাবে বারবার দিলে তোমাদের কী হবে, একই জিনিস বারবার যখন দেখবে, একই জিনিস যখন বারবার পড়বে, তত বেশি তোমাদের স্মুথনেসটা বাড়বে, ঠিক আছে। তো অপশান কী কী আছে? সন্তুর বাদন, সম্বর বাদন, শারদ বাদন, বেহালা না তবলা। তাহলে ওস্তাদ আমজাদ আলী খাঁ কিসের সঙ্গে বিখ্যাত ছিল? শারদ বাদন, ঠিক আছে। Option number B is the correct.
ঠিক আছে, সারদ বাজানোর সঙ্গে কিন্তু যুক্ত ছিল ওস্তাদ আমজাদ আলী খাঁ। আর একটা ইম্পর্টেন্ট, আরও অনেক কয়েকটা ইম্পর্টেন্ট জিনিস আছে যে কে কোন বাদ্যযন্ত্রের সঙ্গে যুক্ত ছিল, এগুলো খুব ইম্পর্টেন্ট। তবু আমার এখানে একটা মনে আসছে যে বাঁশের বাঁশিতে, ঠিক আছে, বাঁশ, বাঁশের, ঠিক আছে, বাঁশের বাঁশি বাজাতেন কে বলতো? বাঁশের বাঁশি বাজাতেন হচ্ছে হরিপ্রসাদ চৌরাশিয়া, হরিপ্রসাদ চৌরাশিয়া, ইনি কিন্তু খুব বিখ্যাত, ঠিক আছে, চৌরাশিয়া, ঠিক আছে। সো এগুলো কিন্তু মনে রাখতে হবে, ঠিক আছে। চলো নেক্সট প্রশ্ন আমরা চলে যাই। বলছে বাড়িতে এসি ব্যবহার করা হয় কারণ, দেখো এই প্রশ্নটা তোমাদের ফুডসের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ঠিক আছে, ফুডসের জন্য মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। বলছে বাড়িতে যে এসি ব্যবহার করা হয় কারণ কি? নিরাপদের জন্য, সহজে উৎপাদনশীল, সস্তা না পরিবহন সাশ্রয়কারী, ঠিক আছে। তোমরা এটা মনে রাখবে কি এসি কেন ব্যবহার করা হয়, এসি ব্যবহার করা হয় যে পরিবহন সাশ্রয়কারী হিসাবে, ঠিক আছে। Option number D is the correct. চলো আজকে আমাদের লাস্ট প্রশ্নে আমরা চলে যাই। বলছে অনার্দ্র সিএও দ্বারা শুষ্ক করা যায় কোনটি, ঠিক আছে, মানে অনার্দ্র সিওকে শুষ্ক করা যায় কোনটির দ্বারাকে, কোন গ্যাসকে দ্বারা, কোন গ্যাসটির দ্বারা, এইচ টু এস দ্বারা, H N O three, C O না এইচ সিএল গ্যাসকে দ্বারা, ঠিক আছে। তো অনার্দ্র সিএও ক্যালসিয়াম অক্সাইডকে শুষ্ক করা যায় অবশ্যই এনএইচ থ্রি দ্বারা, ঠিক আছে, মনে রাখবে এনএইচ থ্রি দ্বারা শুষ্ক করা যায় কাকে, সিএওকে, ঠিক আছে, মনে থাকবে। চলো তাহলে হয়ে গেল আজকে আমাদের পঁচিশটা প্রশ্ন, খুব সুন্দর সুন্দর প্রশ্ন এবং ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন কিন্তু আজকে আমরা করে ফেললাম। তো খুব ভালো করে পড়াশোনা তোমরা করতে থাকো, দেখা হচ্ছে আমাদের নেক্সট ভিডিওতে। দু হাজার চব্বিশ সালটাকে আমাদের খুব সুন্দরভাবে কাজে লাগাতে হবে, ঠিক আছে। তো নিজেকে মোটিভেট রাখো, খুব ভালো করে পড়াশোনা করতে থাকো, বই পড়ো, ঠিক আছে, বই পড়ো এবং এই ক্লাসগুলোকে অ্যাজ এ মক টেস্ট তোমরা ফলো করতে থাকো, ঠিক আছে। আর হ্যাঁ, প্যারালালি আমি আর একটা কথা বলিনি, আমাদের ম্যাথ ক্লাসটা খুব সুন্দর করে চলছে চ্যাপ্টার ওয়াইজ, তোমরা সেখানেও ক্লাসগুলো করে নিতে পারো। সেখানে আমরা খুব ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট প্রশ্নগুলোকে নিয়ে এবং প্রত্যেকটা নিয়ম, প্রত্যেকটা চ্যাপ্টারের প্রত্যেকটা নিয়ম অঙ্ক ধরে ধরে কিন্তু আমরা প্র্যাকটিস করছি, ঠিক আছে। তো চলো আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে তোমাদের নেক্সট ভিডিওতে। ধন্যবাদ তোমাদের সকলকে।